স্টাডি ক্লাসে সবাইকে স্বাগত। আজকের ক্লাসে আমি আলোচনা করব কিভাবে আমরা শতক গণনা করতে পারি। এই শতক গণনা নিয়ে প্রত্যেক স্টুডেন্টেরই সমস্যা হয়, কত সাল থেকে কত সালকে আমরা কত শতক হিসেবে ধরব। তাহলে আজকের ক্লাসটা শুরু করছি। ভালো করে দেখো, আমি এখানে লিখে নিয়েছি শতক। তাহলে শতক বলতে কি? 100 বছরের আমরা সময়ের হিসেবকে শতক বলবো। তার আগে আমাদেরকে জানতে হবে খ্রিস্টপূর্বাব্দ এবং খ্রিস্টাব্দ সম্পর্কে একটু প্রাথমিক ধারণা। তাহলে খ্রিস্টপূর্বাব্দ যীশু খ্রিস্টের জন্মের আগের সময়কে বলা হচ্ছে খ্রিস্টপূর্বাব্দ। খ্রিস্টাব্দ যীশু খ্রিস্টের জন্মের পরের সময়কে বলা হচ্ছে খ্রিস্টাব্দ। যীশু খ্রিস্টের জন্মের আগের সময় অর্থাৎ খ্রিস্টপূর্বাব্দে কেমনভাবে সাল গণনা করা হতো? ধরো 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, এইভাবে কিন্তু খ্রিস্টপূর্বাব্দে সাল গণনা করা হতো। যীশু খ্রিস্টের জন্মের পর খ্রিস্টাব্দে কেমনভাবে সাল গণনা করা হয়? 1, 2, 3 থেকে 10 সিরিয়ালি। এইবারে আমরা দেখে নিই যে খ্রিস্টাব্দ অর্থাৎ যীশু খ্রিস্টের জন্মের যে পরের সময় আমরা যে শতক বা শতাব্দী গণনা করছি, কিভাবে শতাব্দী বা শতক গণনা করা হয়। ধরো যদি বলা হয় ত্রয়োদশ শতক, ত্রয়োদশ শতক, তাহলে আমরা কত সালকে ধরব? তাহলে ত্রয়োদশ, তোমরা বলবে যেহেতু ত্রয়োদশ শতক তাহলে নিশ্চয়ই 1300 থেকে শুরু হবে। 1300 থেকে না, ত্রয়োদশ শতক কত সাল থেকে? 1200 থেকে 1299 সাল পর্যন্ত ত্রয়োদশ শতক আমরা বলবো। তাহলে এইখানে ত্রয়োদশ মানে 13, তাহলে আমরা এখানে কেন বলছি না? তাহলে কেন বলছি না চলো একটু দেখে নিই কিভাবে আমরা সাল বা শতক বা 100 বছরের সময়ের হিসেবকে আমরা ধরব। এবারে তাহলে দেখে নিই যে আমরা 1200 থেকে 1299-এর সময়টাকে কেন বলছি ত্রয়োদশ শতক, তাহলে 1300 সময়টাকে কেন বলছি না? তাহলে 0 থেকে 100 বছর, এই যে 100 বছরকে আমরা বলছি প্রথম শতক, এখানে 100 বা 99 যদি বছরও হয় তাহলেও কিন্তু ভুল কিছু নয়, 0 থেকে 99ও প্রথম শতক। 101 থেকে 200, অর্থাৎ দেখো 101 থেকে 200-র যে মধ্যবর্তী যে সময়কাল, 104, 110, 115, এই 200-র মধ্যের সময়কাল কিন্তু দ্বিতীয় শতক বা শতাব্দী, এবং 200 থেকে 300 যে সময়কাল তৃতীয়, এবং 301 থেকে 400 চতুর্থ, 401 থেকে 500 পঞ্চম। এইভাবে কিন্তু আমি সিরিয়ালি কিন্তু লিখে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। ঠিক তেমনি এখানে 1701 থেকে 1800 লিখে নিয়েছি অষ্টাদশ। তাহলে 19 শতক কোনটা? 1801 থেকে তাহলে 1900 বা 1899 থেকে আমরা 1900 সময়টাকেও আমরা 19 শতক হিসেবে আমরা বলতে পারি। এখানে আমি যে 100 লিখেছি, এখানে 99 পর্যন্ত লিখলেও কিন্তু প্রথম শতক হিসেবেই গণনা করা হবে। আশা করি এটা বুঝতে সমস্যা নেই। এবার বলি যে 0 থেকে 100 যখন এখানে লিখেছি, এখানে দেখো 0 শতক বলে তো কোনো শতক হয় না। আমি যদি এখানে 0 শতক লিখতাম, অর্থাৎ 0 থেকে 99 যে সময়কালটাকে যদি 0 শতক লিখতাম, তাহলে দেখো 105, 10, এটা কিন্তু 100-র যে মধ্যের যে সময়গুলো সেটা প্রথম হতো, এবং 200-র যে মধ্যের সময়গুলো সেটা দ্বিতীয় হতো, এবং 300-র মধ্যে সময়গুলো তৃতীয় হতো, এইভাবে হতো। কিন্তু 0 শতক বলে কোনো শতক হয় না। তাই 0 থেকে 99 এর যে সময়কাল বা 0 থেকে 100-র যে সময়কাল, সেটাকে আমরা বলছি খ্রিস্টীয় প্রথম শতক। এইভাবে কিন্তু আমরা শতক গণনা করি। 1700 থেকে 1799-এর যদি সময় পর্ব দেখি, সেই সময় পর্বটাকেও কিন্তু কোন শতক বলবো? সেই সময়টাকেও কিন্তু অষ্টাদশ শতক বলবো। বা 1800 থেকে 1899-এর যে সময়, সেটাকে আমরা কি বলবো? 19 শতক। এইভাবে কিন্তু যীশু খ্রিস্টের জন্মের পরের সময় কিন্তু বা শতাব্দী এইভাবে গণনা করা হয়। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, এবং এই সম্পর্কিত কোনো তথ্য যদি তোমাদের বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, আমাকে কমেন্ট করো, আমি সেখানে তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। Thank you.